আমাদের দেশের বেশিরভাগ মানুষ তারা অসুস্থ হলে বা তারা কোনো প্রকার জিনজনিত সমস্যা অনুভব করলে, বিশেষ করে মহিলাদের মধ্যে খুবই বেশি দেখা যায়, তারা কিছু হুজুর বা কবিরাজের কাছে যায়। তো তাদের নাম হুজুর বা কবিরাজ সামনের দিক থেকে হলেও তাদের পিছনে লুকিয়ে থাকে ভয়ঙ্কর জাদুকর বা ব্ল্যাক ম্যাজিশিয়ান। আমাদের বেশিরভাগ মানুষজন এদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। তো এটার সংখ্যা অগণিত। ইনফ্যাক্ট আমাদের দেশে সুন্নাহ মোতাবেক রাকিও খুব কম। আপনি কিভাবে জাদুকর চিনবেন সে বিষয়ে আমরা আজকে আপনাদেরকে কিছু ধারণা দিব। তো জাদুকর চেনার বিভিন্ন উপায় আছে। অর্থাৎ আপনি যদি কোনো ব্যক্তির কাছে যান, সে নিজেকে যদি রাকি দাবি করে বা কবিরাজ বা হুজুর যে কিনা দাবি করে যে সে কোনো প্রকার জিন জাতীয় সমস্যা বা অসুস্থতার সমাধান বা আপনার পারিবারিক সমস্যা সে সমাধান করতে পারবে, তবে তার কাছে যদি কিছু সিমটম পান তাহলে বুঝবেন যে সে জাদুকর। তো এসব সিমটম গুলোর মধ্যে একটা সিমটম হচ্ছে সে আপনার মাতার নাম জিজ্ঞেস করবে, অর্থাৎ আপনার মাদার, মায়ের নাম জিজ্ঞেস করবে। যদি দেখেন যে কেউ আপনার মায়ের নাম জিজ্ঞেস করতেছে আপনার চিকিৎসা করার আগে, তাহলে ওর থেকে দূরে থাকেন, ওর থেকে দূরে থাকেন ভাই, সে জাদুকর। দুই নাম্বার হচ্ছে আপনার কোনো কাপড় চাওয়া, যেমন আপনার টুপি, রুমাল বা আপনার কাপড়ের কিছু অংশ, এসব জিনিস চাওয়া। তো এটাও জাদুঘরের একটা লক্ষণ, সেইগুলা দিয়ে জাদু করে। বিভিন্ন সময় দেখা যায় কাপড় শুকাতে দিলে বাইরে বা ছাদে কাপড়ের কিছু অংশ কাটা থাকে বা কিছু অংশ কেটে নিয়ে যায়। তো এগুলা এই শয়তানগুলা করে। মানে যারা ধরেন কেউ কাউকে জাদু করতে চাইতেছে, তো সে তার কিছু নখ, তার চুল বা তার কাপড়ের কিছু অংশ এগুলা চাই, তো এগুলা হচ্ছে সে সংগ্রহ করে আর কি এভাবে। তো এরপর হচ্ছে আপনাকে বলবে যে আপনি একটা জন্তু নিয়ে আসেন, যেমন ছাগল, মুরগি, বিশেষ করে কালো জিনিসের কথা তারা বলে থাকে। তো এই টাইপের কথাবার্তা যদি কেউ বলে যে আপনি আমাকে একটা ছাগল দেন বা একটা মুরগি দেন বা একটা কবুতর দেন যেটা কালো, তাহলে এইসব ব্যক্তি থেকেও দূরে থাকবেন। এরপর হচ্ছে আহ, সে চিকিৎসা করার সময় এমন কিছু পাঠ করা যেটা আসলে আমরা বুঝি না, আস্তে আস্তে পড়তেছে যেটা আমরা শুনতেছি না, এবং যদি শুনিও এমন কিছু সে পাঠ করতেছে যেটা আমরা বুঝতেছি না। এই টাইপের কোনো কেস যদি আপনাদের সামনে আসে তাহলে বুঝবেন যে এই ব্যক্তি হচ্ছে জাদুকর। হ্যাঁ, যেমন কোরআন এবং রাসূল ইসলামের হাদিসে বর্ণিত দোয়া যদি কেউ পড়ে তাহলে তা হচ্ছে বোধগম্য, মানে আমরা শুনে বুঝতে পারি যে এটা কোরআন পড়তেছে বা এটা কোনো দোয়া পড়তেছে। কিন্তু জাদুকর এমন কিছু পড়বে যেটা হচ্ছে আপনি বুঝবেন না, মন্ত্র এমন কিছু পড়বে যেটা আপনি বুঝবেন না, যেটা কোরআনও না বা দোয়াও না, এমন কিছু সে পড়তেছে। তো এই টাইপের ব্যক্তি থেকে দূরে থাকবেন। এরপর হচ্ছে তাবিজ দেওয়া, যদি তাবিজ দেয় এসব মানুষ থেকে দূরে থাকবেন। শুধু তাবিজ দেয় না, তাবিজের মধ্যে সে এমন কিছু লিখে যেটা আসলে দেখে বুঝবেন না, অস্পষ্ট জিনিস, এই টাইপের কিছু যদি কেউ দেয় তাহলে তার থেকে দূরে থাকবেন। এবং দেখবেন যে তাবিজের মধ্যে সে ত্রিভুজ আঁকে, ত্রিভুজের মাঝখানে আবার এমন কিছু লিখে যেটা আসলে বোঝা যায় না, বা মানুষের চিত্র আঁকে বা বিভিন্ন জিনিসের চিত্র আঁকে। এই জিনিসগুলো যদি কেউ করে তাহলে তাদের থেকে দূরে থাকবেন। এরপর যদি আদেশ দেয় যে এমন একটা রুমে থাকতে বা এমন একটা ঘরে থাকতে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, হ্যাঁ, বা কিছু সময় একটা ঘরে থাকো যে ঘরে সূর্যের আলো পৌঁছায় না, এই টাইপের যদি কেউ বলে, বা আপনাকে যদি কোনো টাস্ক দেয় যে আপনি এমন একটা ঘরে থাকেন বা এমন একটা রুমে থাকেন যে রুমে কোনো সূর্যের আলো এসে পৌঁছায় না বা অন্ধকার একটা রুম, তো এই টাইপের কথা যদি কেউ বলে বা এই টাইপের আদেশ যদি কেউ আপনাকে দেয় তাহলে বুঝবেন সে জাদুকর, তার থেকে দূরে থাকেন। এরপর হচ্ছে এমনও এমনও অনেক জাদুকর আছে তারা বলে যে মানে তুমি পানি স্পর্শ করবা না, অর্থাৎ রোগীকে পানি স্পর্শ করতে নিষেধ করে। হ্যাঁ, যেমন আহ বলে যে তুমি এতদিন গোসল করবে না বা এতদিন পানি স্পর্শ করবে না, এই টাইপের কথাবার্তা বলে। তো এই টাইপের টাস্কও যদি কেউ দেয় তাহলে তার থেকে দূরে থাকবেন, সে জাদুকর। এরপর হচ্ছে রোগীকে এমন কিছু দেওয়া বা এমন কিছু তাবিজ বা সুতা বা এমন কিছু জিনিস সে আপনাকে দিছে, বলতেছে যে অমুক জায়গায় গিয়ে এটা পুঁতে দিয়ে আসো, বা যদি বলে যে এটা তোমার ঘরের সামনে পুঁতে দাও, হ্যাঁ, বা তোমার বালিশের নিচে রাখো বা তোমার বিছানার নিচে রাখো, এই টাইপের কথাবার্তা যদি কেউ বলে তাহলে তার থেকে দূরে থাকেন, সে জাদুকর, সোজা কথা। এরপর হচ্ছে রোগীকে কিছু কাগজ দেওয়া, মানে এমন কিছু কাগজ আপনাকে দিল যে কাগজটা বললো যে এটা জ্বালাবা, এটার ধোয়া নিবা, এই জিনিসগুলা কোনো কাগজ জ্বালাইতে দেওয়া, মানে সোজা কথা হচ্ছে কোনো কাগজ জ্বালাইতে আপনাদের দিছে, বুঝবেন যে সে জাদুকর। দেখা যায় আপনি কবিরাজের কাছে গেলেন, যাওয়ার পরে কবিরাজ আপনার ব্যাপারে বলতেছে যেগুলো আপনি তারা কখনো বলেন নাই, অর্থাৎ সে গায়েবের বিষয়গুলো নিয়ে কথা বলতেছে। যেমন আপনি কোন থেকে, আপনি কই থেকে আসছেন, আপনার মা কে, বাবা কে, এসবগুলা সে আপনাকে বলে দিচ্ছে হুড় হুড় করে, অথচ অথচ আপনি তাকে কখনো এসব বিষয়ে বলেনই নাই। তো এই টাইপের কেউ যদি হয় তাহলে বুঝবেন সে জাদুকর, সেগুলা জিনের মাধ্যমে করতেছে। তো এরপর আরো এমন হয় যে আহ, রোগীকে এমন কিছু কাগজ বা পোড়ামাটি বা এমন কিছু দিবে যেটা ধুয়ে পানি খেতে বলবে। তো এই টাইপের জিনিসগুলো যদি কারো কাছে দেখেন তাহলে সেও জাদুকর। তো আমার কথা হচ্ছে ধরেন এই যে আমি যে বিষয়গুলা বলছি আপনাদেরকে, মানে যে পয়েন্টগুলা বলছি যে এই এই জিনিস যদি কারোর মধ্যে দেখেন তাহলে সে জাদুকর, এখান থেকে কোনো একটাও যদি কেউ করে, একটাও যদি কেউ করে তাহলে বুঝবেন হচ্ছে সে জাদুকর, তার থেকে দূরে থাকেন। তো তার থেকে দূরে থেকে বিশেষ করে আসলে রুকইয়া সম্পর্কে জানা, ইলম অর্জন করা, এটা আমাদের জন্য খুব দরকার। আমরা যদি জানি যে রুকইয়া কিভাবে করতে হয়, কিভাবে আপনি এসব জিনিসগুলা থেকে মুক্তি পাবেন বা দূরে থাকতে পারবেন, যেটা সুন্নাহ অনুযায়ী বা যেটা হচ্ছে কোরআন এবং হাদিস অনুযায়ী, তাহলে কিন্তু আমরা আসলে আহ এগুলা নিজেরাই সলভ করে ফেলতে পারি, আমাদের রাকির কাছে যেতে হয় না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক।